আমার মক্কেল গাধা, হে ব্যবসায়ীর কাছ থেকে সামান্য তুলে হাদিয়া, এটা নহে কোনো চাঁদা। হে অত কষ্ট করে হাদিয়া তুলে, ইটার মধ্যে হেরা দে বাধা। এর লাগি তো হে ফিরে এড়াইলা বাপ চাচা দাদা, যে যেটা পারে ইটা হেরে ডাহে। This is point, বালা ছেলে লিখা তো।
Order, order, order. মক্কেল মুদা বনাম গাধার চাঁদাবাজির আদামাদা কাম কাজ শুরু করা হোক।
বাদী মুদা হাজির।
জি হাজির।
বিবাদী গাধা হাজির।
হাজির।
মুদা ভাই, আপনি শপথ করেন।
যা ওই দেখছি মুহে, তা ওই কমু সোহে। কি করমু ব্যবসা, জজ সাব, রক্ত খাইলে তো সব জুহে।
গাধা ভাই, শপথ করুন।
আরে, আমার মতন নেতারা করন লাগে শপথ, তোরা জানোস না আমার যে কত বড় দাপট। বেশি দেরি আমি করবি, ভাঙ্গালামু আদাপথ।
ধন্যবাদ মাননীয় আদালত। আমার মক্কেল মুদা, হে ফুটপাতের মাঝে বেচে পিঁয়াজ রসুন আদা। ইডি বিচ্ছই চলে হের গেদা গুদা। হে কেমনে দিত সাদা? Notice the টেটিস point.
Objection শিক্ষা বাপ, জজ সাব, আমি দিতাছি আমার মক্কেলের চাঁদা তোলার জবাব। আমার মক্কেল গাধা, হে যাওই তুলে চাঁদা, গরিব মিসকিনরে বাইট্টা দেলা আদা, হে কিন্তু ফুলাটা একবারে সিধা। চাঁদা তোলা হের উপর পড়ছে ভার, হে যাওই চাঁদা তুলে গরিব মিসকিনরে করে উপকার। জজ সাব, আমি আইবার সময় ফেক ভরেছে আমার ফ্যান, আমার মক্কেলের ধরা একটু ভিন্ন।
অবজেকশন, আমের জুস। আমার প্রতিপক্ষ উকিল মনে খাইলেছে ঘুষ। আমার মক্কেল মুদা, হে 10 টিয়া বেচলে 5 টিয়া দিলাম লাগে সাদা। আসল মাসল দিয়া হে ওই জায়গায় একবারে হুদা। আর হে সাদাবাজ, হে বলে করে মানুষের উপকার। জজ সাব, ডাহার একটা কথা আছে না, এত ধরে আবিষ্কার আর ফুটকি মেরে বলে নমস্কার। শুরু করছে এ ধরনের কাজ কারবার। মাননীয় আদালত, এই যে একটা পয়েন্ট মনোযোগ দিয়া লেখা তো।
জজ সাহেব, আমি তো চাঁদা তুলি না, আমি তুলি হাদিয়া।
অবজেকশন ওভাররুল। এটা হাদিয়া না, এটার নাম ওই চাঁদা। বেশি কথা কবি, উইট্টা মারুম বেদা।
অবজেকশন চিকেন রোল। জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিলের এটা বিন না, যেমন পুরসভার ডিন। আমার মক্কেল গাধা, হে ব্যবসায়ীর কাছ থেকে সামান্য তুলে হাদিয়া, এটা নহে কোনো চাঁদা। হে অত কষ্ট করে হাদিয়া তুলে, ইটার মধ্যে হেরা দে বাধা। এর লাগি তো হে ফিরে এড়াইলা বাপ, চাচা, দাদা, যে যেটা পারে ইটা হেরে ডাহে। This is point, বালা ছেলে লিখা তো।
অবজেকশন ওভারব্রিজ। আমার প্রতিপক্ষ উকিলের কথার কোনো হ্যান্ডেল ব্রেক নাই। আমার মক্কেল মুদা ফুলাটা কিন্তু একবারে সাদা সুদা। হে নিজে হাইতো না, হে কেমনে দিত সাদা? আর সাদা না দেওয়ার কারণে, সাদা না দেওয়ার কারণে হেরা পিডাইয়া আমার মক্কেলরে ডাইলেছে দাদা। যে যেমনে পারছে তেমনি পিডাইছে। কেউ লাড়ি দা, জুতা দা, হাসুন দা। ওখানে যখন চাপও পড়ছে, ওখানে কইটা বলে সাদা তুলে না, তারা তুলে হাদিয়া। এটা তাদের একটা পলিটিক্স, তাদের মুখে মধু, অন্তরে বিষ। আমি তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দাবি জানাচ্ছি মাননীয় আদালত।
Order, order, order.
এ বেটা 2 দিন আগে আছে নেয়ার গরু খেতা, এ বলে হয়েছে আবার ফাতি নেতা। বেড়াই তার দ্বারে চুলে আবার সাদা পিঠটা হাইলা বেড়াই তারে দাদা। তাই আজকের এই মামলার রায়, এর মাথা কামায়া আলকাতরা লাগায়া তে পানিত 7 দিন 7 রাত হেরে সুবায়া ফুটকি চাপ দে হেরে সাইরা।